ভারতীয় বাংলা সিনেমার জনপ্রিয় জুটি প্রসেনজিৎ ও ঋতুপর্ণা সেনগুপ্ত। এই জুটির প্রথম চলচ্চিত্র নাগপঞ্চমী মুক্তি পায় উনিশশো চুরাশি সালে। তারপর অনেক জনপ্রিয় বাংলা সিনেমা উপহার দিয়েছেন রোমান্টিক এই জুটি। দু হাজার দুই সালে এই জুটির অভিনীত প্রতিহিংসা সিনেমা মুক্তি পায়। তারপর সময়ের সঙ্গে অনেক কিছু বদলে যায়। দীর্ঘ চোদ্দ বছর একসঙ্গে কোনো সিনেমায় দেখা যায়নি তাদের। দীর্ঘ চোদ্দ বছরের বিরতি ভেঙে প্রাক্তন সিনেমার মাধ্যমে একসঙ্গে ফেরেন তারা। এই সিনেমাটি দু হাজার ষোলো সালে সাতাশে মে মুক্তি পায়। এই সিনেমা মুক্তির পর ভূয়সী প্রশংসা করান তারা। প্রাক্তন মুক্তির পর আরও দুটি সিনেমা একসঙ্গে অভিনয় করেন প্রসেনজিৎ ও ঋতুপর্ণা। ভারতীয় বাংলা সিনেমা প্রেমীদের কাছে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির দর্শকপ্রিয়তা আকাশচুম্বী। দীর্ঘদিনের গুঞ্জন, ব্যক্তিগত জীবনে এ জুটি প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন। সত্যি কি প্রসেনজিৎ ঋতুপর্ণার মাঝে প্রেম ছিল বা আছে? এবার ভারতীয় একটি গণমাধ্যমে এই প্রশ্নের উত্তর দিয়েছেন তারকা জুটি। প্রথমে এ প্রশ্নের উত্তর দেন প্রসেনজিৎ। তিনি বলেন, আপনি বলতে পারবেন উত্তম সুচিত্রার কি প্রেম ছিল? কিছু জিনিস অজানা থাকুক, যখন আমরা থাকব না তখন যাতে এই আলোচনাটাই চলে। একই প্রশ্নের জবাবে ঋতুপর্ণা সেনগুপ্ত বলেন, পরবর্তী প্রজন্ম যেন এটাই হাতড়ে যায়, ওদের মধ্যে কিছু ছিল। ঋতুপর্ণার এই বক্তব্যের পর প্রসেনজিৎ বলেন, আসলে কিছু সম্পর্ক বিশ্লেষণের বাইরে, সেটাকে ওরকমভাবেই রাখা ভালো। প্রসেনজিৎ ঋতুপর্ণা দীর্ঘ অভিনয় কেরিয়ারে আলাদা আলাদা অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন। তার মধ্যে পঞ্চাশটি সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছেন তারা। এরই মধ্যে ঊনপঞ্চাশটি সিনেমা মুক্তি পেয়েছে। তাদের পরবর্তী অর্থাৎ পঞ্চাশতম সিনেমা অযোগ্য খুব শীঘ্রই মুক্তি পাবে এটি।